আমার ছেলেটা যখন ছোট ছিল তখনও আমি কখনো 10 টাকার বেশি টিফিনের জন্য দিইনি। ও যখন বন্ধুর হাতের দামি ঘড়ি, ব্র্যান্ডেড স্কুল ব্যাগ দেখে চোখ বড় বড় করে তাকাতো, শুধু হেসে বলতাম, সুন্দর তো বাবা। কিন্তু কখনো সে সাহস করে আমার কাছে সেগুলো চায়নি। একদিন স্কুলে যেতে পায়ে হালকা ব্যথা, বলল, বাবা আজ তোমার সাথে গাড়িতে যাব। কয়েকদিন যেতে যেতে দেখি ওর যেন হেঁটে যেতে আর ইচ্ছা করে না। একদিন আমি নিজেই বললাম, অফিসের গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহার করা ঠিক না, তুই সময় মতো বেরোলে হেঁটেই যেতে পারবি। ছেলের মন ভেঙে গেল, মুখ গোমড়া করে বসে রইল। স্ত্রীও খুশি হলো না। কেন করি এমন উত্তর জানি না, শুধু জানি এটাই দরকার। সন্ধ্যায় ছেলে জানায়, বাবা আমার এক বন্ধু শহরের সেরা স্কুলে ভর্তি হয়েছে। আমিও কথা শেষ করার আগেই বললাম, বাবা স্কুল বড় হয় না, বড় হয় ছাত্র। তুই যেখানে আছিস ওখানেই তোর সেরাটা দে, সেখানেই তুই সেরা হয়ে উঠবি। আর কখনো এই নিয়ে কিছু বলেনি। একদিন বলল, বাবা একটা এক্সট্রা টিউটর দরকার। আমি বললাম, রাতে আমি আসি, তখন একসাথে পড়ব। বাবা তুমি তো কষ্ট করো। আমি হেসে বললাম, তোর জন্য আর একটু কষ্ট করতে পারি, কিন্তু আলাদা টিউটর রাখার মতো সামর্থ্য আমার নেই। ছেলে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে বাবা। স্ত্রী রাতে বলল, তুমি চাইলে 10টা টিউটর দিতে পারো। আমি বললাম, চাই যে ও বুঝুক জীবনে সব কিছু সহজে পাওয়া যায় না, বুঝুক কষ্ট না করলে সত্যিকারের আনন্দ পাওয়া যায় না। ছোটবেলায় ওকে নিয়ে ফুটপাতে হাঁটতাম, দেখাতাম, বাবা দেখ এই মানুষগুলো কেমন কষ্ট করে চলে। ও জানুক এই দুনিয়া শুধু গল্পেই সুন্দর, বাস্তবে কঠিন। সব চাই যে পূরণ করতে হবে, সেই শিক্ষা আমি দিইনি। একদিন সে বলেছিল, বাবা তুমি কেন এমন? আমি শুধু বলেছিলাম, সময় হলে বুঝবি। সেই সময় এলো। একদিন ইলিশ আর পোলাও খেতে চাইলো। বললাম, টাকা তো কম, তোর কাছে কিছু আছে? পকেট থেকে 50 টাকার অনেকগুলো নোট বের করলো। অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুই খরচ করনি? ছেলের চোখে এক চিলতে হাসি, না বাবা, এক বন্ধু আছে না খেয়ে স্কুলে আসে, আমি মাঝে মাঝে ওর সাথে খাই, অন্যদিন জমাই, কারণ কিছু মানুষ তো একেবারেই কিছু পায় না। সেদিন ওর সেই গোছানো টাকা দিয়ে ইলিশ আনলাম, একসাথে খেলাম ও বুঝলাম একটু না খেলে হয়তো মজাটাই আর থাকে না। পুজোর বাজারে ও নিজের জন্য শুধু একজোড়া প্যান্ট নিল, বলল, তোমার জন্য পাঞ্জাবি আর মায়ের জন্য শাড়ি নিলাম। আমি হাসলাম, মনে মনে ভাবলাম শিখেছে কিভাবে টাকা খরচ করতে হয়। একদিন চুপচাপ বলল, বাবা সায়ন তো মানুষ হলো না, অথচ আঙ্কেল ওকে সব দিয়েছিল। আমি জিজ্ঞাসা করলাম, আমি কি তোর জন্য কিছু করিনি? ছেলে আমার কোলে মাথা রেখে বলল, বাবা তুমিই শিখিয়েছ অভাব লজ্জা নয়, শক্তি। 50 দিন না খেলে টাকা জমে যায়, এও শিখিয়েছ। জানি আমার বাবার কাছে আমি ছাড়া কিছু নেই, বাকিটা আমাকেই করতে হবে। তুমিই শিখিয়েছ কিভাবে মানুষ হতে হয়। 10 বছর পর ও নিজের উপার্জনে একটা গাড়ি কিনল।
হাসতে হাসতে বলল, 5 বছর টিফিনের টাকা আর বোনাস জমিয়ে কিনেছি। আমি জানলাম ও শুধু গাড়ি কেনেনি, মানুষও হয়েছে। সবশেষে ওকে সব সম্পত্তি দিয়ে বললাম, এবার তুই দেখিস। ছেলে দলিল ফেরত দিয়ে বলল, তোমরা পাশে থাকলে আর কিছু চায় না। স্ত্রীকে বললাম, দেখলে, আমি যে শিক্ষা দিয়েছিলাম সেটাই ওকে মানুষ করেছে। ঠিক যেমন আমার বাবা শিখিয়েছিলেন, অভাবে মাথা নত নয়, বরং মেরুদণ্ড সোজা রাখতে হয়।